বাংলাদেশের মানবতা বিরোধী অপরাধে আলোচিত মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের আপিল শুনানি বৃহস্পতিবার পর্যন্ত মুলতবি করেছেন আপিল বিভাগ। আজ দুপুরে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের বেঞ্চে এ শুনানি হয়। শুনানি শেষে মামলাটি পরবর্তী শুনানির জন্য আট মে বৃহস্পতিবার নির্ধারণ করা হয়। দুই হাজার চোদ্দ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রংপুর অঞ্চলে গণহত্যা, ধর্ষণ ও নির্যাতনের মতো ছয়টি মানবতা বিরোধী অপরাধে তাকে মৃত্যুদণ্ড দেয়া হয়। আজহারুল ইসলামের পক্ষে শুনানিতে ছিলেন অ্যাডভোকেট শিশির মনির।
নেতৃবৃন্দকে আগে ফাঁসি কার্যকর করা হয়েছে, তিনি এখনো বেঁচে আছেন। তার ফাঁসি কার্যকর করার জন্য যে রায় দেওয়া হয়েছিল এটিও ছিল রাজনৈতিক বিবেচনায় তাকে টার্গেট করা হয়েছিল। যে একটি ঘটনায় তাকে ফাঁসি দেওয়া হয়েছে সেই ঘটনায় সাক্ষীরা এসে আদালতে বলছেন যে তারা তিন কিলোমিটার এবং সাড়ে তিন কিলোমিটার দূরে থেকে তারা দেখেছেন যে আজহার সাহেব নাকি ঘটনার সঙ্গে জড়িত। আমরা বলেছি আয়োর কাছে যাওয়া যে স্টেটমেন্ট, এই স্টেটমেন্টটা আদালতে যারা এসেছেন তারা না আসা সত্ত্বেও আমাদেরকে কোনো কন্ট্রাডিকশন নিতে দেন নাই। এবং কাস্টমারি ইন্টারন্যাশনাল ল অর্থাৎ আন্তর্জাতিক আইনের প্রযোজ্যতা হবে না এই মর্মে আপিল বিভাগ আগে রায় দিয়েছেন জনাব কাদের মোল্লার মামলায়। আমরা আজকে এটাও বলেছি যে আন্তর্জাতিক আইনের প্রযোজ্যতা ছাড়া ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আইনের অধীন কিংবা এই ট্রাইব্যুনালে বিচার করা সম্ভব নয়। আমি আশা করব আমাদের আপিল বিভাগ পূর্ণাঙ্গ বেঞ্চ আন্তর্জাতিক আইনের প্রযোজ্যতা এখানে অবশ্যই পজিটিভ অর্থে ডিসাইড করবেন। অ্যাট the same time জনাব আজহারুল ইসলাম সাহেবকে দুই নম্বর, তিন নম্বর এবং চার নম্বর চার্জে যে মৃত্যুদণ্ড দিয়েছেন, এই মৃত্যুদণ্ড থেকে তাকে বেকসুর খালাস প্রদান করবেন।
রাষ্ট্রপক্ষে শুনানি পরিচালনা করেন অ্যাটর্নি জেনারেলের কার্যালয়ের আইনজীবীরা।
এই মামলায় আপনারা জানেন দুটি পক্ষ, একটি হলো এটিএম আজহারুল ইসলাম বনাম চিফ প্রসিকিউটর। চিফ প্রসিকিউটর অফিসের পক্ষ থেকে আমরা অ্যাপিলেট ডিভিশনে উপস্থিত ছিলাম। আমরা এটিএম আজহার সাহেবের পক্ষের সকল আর্গুমেন্ট শুনেছি, আমরা নোট করেছি, আমরা এগুলাকে আরও চিন্তা করব, গভর্নমেন্টের ইনস্ট্রাকশন নিব, আমরা আরও পর্যালোচনা করব। থার্সডেতে ওনারা যদি শেষ করেন তাহলে আমরা ওই দিন শুরু করব।